আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আবারও রিভিউ করব। এর আগে দেখাইছিলাম আমাদের যে একটা হার্ড ডিস্ক, যেখানে অটোমোবাইল রিপেয়ারিং এই সেক্টরে যারা আছেন, একেবারে প্রাথমিক লেভেল থেকে যারা একেবারে শুরু করছেন বিগিনার, এবং যারা অ্যাডভান্স লেভেলে কাজ করেন বিভিন্ন প্রোগ্রামিং, হ্যাঁ, maping, রিম্যাপিং, tuning, কাস্টমাইজেশন বিভিন্ন টাইপের কাজ করেন, তাদের জন্য আমি এত বছর যাবত যে বিভিন্ন সফটওয়্যারগুলো বিভিন্ন জায়গা থেকে হ্যাঁ ইয়া করে আপনাদের জন্য সংগ্রহ করছি, এগুলো হিসাব করতে গেলে কয়েক লক্ষ টাকার সফটওয়্যার। তো এই হার্ড ডিস্কটার মূল বৈশিষ্ট্য হলো যারা একবারে প্রাথমিক লেভেল আছেন তাদের জন্য তাদের জন্য কিভাবে কিভাবে প্রোগ্রামিং করে, কিভাবে ecu রিডিং করে, রাইটিং করে, অথবা কিভাবে repair করে, কিভাবে কি প্রোগ্রামিং করে, কিভাবে airbag প্রোগ্রামিং, কিভাবে মাইলেজ কারেকশন করে, কিভাবে ecu tuning করে, কিভাবে maping করে, কিভাবে রিম্যাপিং করে, তারপরে immo off, D T C off, E G R off, AdBlue off, বিভিন্ন কাস্টমাইজেশনের জন্য বিভিন্ন ধরনের সফটওয়্যার দরকার হয়। এই সফটওয়্যারগুলো আসলে বিভিন্ন অনেক দামি দামি হয়, বিভিন্ন অনেক সময় খুঁজে পাওয়া যায় না। এগুলো সবগুলো কালেকশন আমি এখানে করে নিয়েছি, কারণ কি programming, mileage, airbag, E C M programming, T C M programming, এগুলার maping, রিম্যাপিং, tuning এর জন্য হ্যাঁ বিশাল এখানে কালেকশন। আমি হার্ড ডিস্কটাতে প্রায় চারশো জিবির মতো সফটওয়্যার এখানে আছে। বিশেষ করে ওরি file যেটাকে বলে, ও ডাম file, original file. অনেক সময় দেখা যায় আপনারা যারা toyota lexus বা অন্যান্য নিশানের কাজ করেন, দেখবেন কিছু ecu রিড হয় না। তো এটা আমরা অনেকে কি করি, বোকামি করে যে প্রোগ্রামার সমস্যা, এই আরেকটা প্রোগ্রামার করি, আরেকটা প্রোগ্রামার কিনে কিনতে কিনতে দেখা যায় যে কোনোটা দিয়েই কাজ হয় না। তো মূলত যেসব কিছু কিছু ecu রিড প্রোডাক্ট দেওয়া থাকে, ওগুলা কোনোভাবেই ওগুলা রিড করা যায় না। তো সেই ক্ষেত্রে আবার কখনো দেখা যায় ecu খারাপ হয়ে গেছে, আপনি কিভাবে পাবেন ওটার file, সেই জন্য ইসিউর ফাইলগুলো, টিসিএম এর ফাইলগুলো, হ্যাঁ ভার্জিন যে ফাইলগুলো বলে original file, এই ফাইলেরও অনেক হাজার হাজার কালেকশন এখানে আছে। তো আমি প্রথমে ecu ফাইলগুলো দেখাই, কারণ এগুলো এক একটা file আমরা দেখা যায় অনেক সময় একবারে বিশ ডলার থেকে শুরু করে পঞ্চাশ ডলার, দুইশো ডলার দিয়েও কিনতে হয়। তো এখানে কয়েক হাজার file, বিভিন্ন Toyota, Lexus, Honda, Nissan, B M W, পৃথিবীতে যত ধরনের বাইক আছে প্রায় দশ হাজারের উপরে এখানে ওরি file, যেটা original file বলে, এবং মডিফিকেশন file, অনেক file এখানে আছে। তো আমি এখন ডিমো দেখাবো। যেমন কিছুক্ষণ আগে আমি তিনশো দেরামে তিনটা file বিক্রি করছি, হ্যাঁ কাস্টমারের কাছে, সে ফরেন কাস্টমার যারা, এটা আমরা অনলাইন দেখুন এই তিনটা file আমি বিক্রি করছি দশ হাজার টাকা, তিনশো দিরহাম, ঠিক আছে।
এখন আমি দেখাচ্ছি কিভাবে করবেন। এখানে হাজার হাজার আপনার ইসিউর যে পার্ট নাম্বার বা ক্যালিব্রেশন যে আই আছে, file আছে, ওটার নাম্বার আছে, এইরকম করে আমি এখন toyota র জন্য দেখাচ্ছি, toyota lexus এর, কারণ এই ecu এই হার্ড ডিস্কে অনেক শত শত file আছে, আপনারা হাজার হাজার file আছে, কিভাবে এগুলা খুঁজে বার করা তো অসম্ভব। সেক্ষেত্রে আমি দেখেন এখানে হার্ড ডিস্কে কি হার্ড ডিস্কে আছে, আমি এটাকে পেস্ট করে দিলাম এখানে সার্চে, ঠিক আছে। এখানে হার্ড ডিস্কে এই file টাকে আপনাদের জন্য খুঁজে দিবে কোথায় আছে। এইভাবে পার্ট নাম্বার দিয়ে যখন আপনারা সার্চ দিবেন তখন এই করে এখানে হাজার হাজার file থেকে সে খুব অল্প সময়ে খুঁজে আপনাকে file টা দিবে যে হ্যাঁ এই file টা এখানে এই অবস্থায় আছে। আপনি পার্ট নাম্বারের ডিজিটগুলো যখন দিবেন, দিয়ে ওখানে দেখবেন file আছে কিনা নাই, কারণ একটা একটা করে চেক করতে গেলে তো কয়েক সপ্তাহ লেগে যাবে। প্রায় এখানে দশ হাজার file আছে, শুধুমাত্র toyota lexus এর আছে প্রায় পাঁচ হাজারের মতো এখানে file. কারণ এটাই ফোকাস করা হয়েছে বাংলাদেশিদের জন্য, যেহেতু আমি এখানে ইয়া করা আছে, তো সেক্ষেত্রে toyota lexus এ বেশিরভাগ ইয়াগুলো হয়। তো এখানে দেখেন file টা সার্চিং করতেছে, অনেক সময় লাগবে। হ্যাঁ, আপনার একটা একটা খুঁজতে গেলে কয়েকদিন লেগে যাবে। এই এখন অটোমেটিক এই এখানে আছে কিনা এই file টা, সে এই file টা খুঁজতেছে, ঠিক আছে। এটা অনেক সময় দুই মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট এরকমও লাগতে পারে, বা বিশ মিনিটও লাগতে পারে এটা file এর উপরে। তো এটা file খুঁজতে থাকো, আমরা অন্যান্য যে ইয়াগুলো আমি আপনাদেরকে দেখাই। এখানে একটু এটা শেষ করে নেই, কারণ নাহলে প্রথমে পার্ট নাম্বারগুলো এইভাবে লিখবেন, লেখার পরে এরপরে আস্তে আস্তে ইয়া করে আমি file গুলো, এই যে দেখেন এখানে এই file এটা চলে আসছে, কমাই দিছি দেখে, এই জন্য আমরা বাকি ডিজিটটা লিখি। এটা হলো জিরো জেড ছয়শো এক। এখানে জিরো আর ও এর ভিতরে অনেক সময় ডিফারেন্স হয়ে যায় এই জিনিসগুলোকে। জিরো জিরো দিলাম, এ আবারও খুঁজতেছে, জিরো টাইপের file গুলো সে খুঁজবে। জিরো পেয়ে গেছে, এরপরে আমরা দিলাম জেড, তারপরে ছিল কত ছয়শো এক মনে হয়, সিক্স জিরো ওয়ান। এই যে কোনায় দেখেন সে খুঁজতেছে, কারণ এখানে দশ হাজার file থেকে আপনার file টা file টা খুঁজে দিচ্ছে, এটা সময়ের ব্যাপার। আচ্ছা, তারপরে আমরা কথাগুলো বলতে থাকি। এরপরে আছে গিয়ে আপনার airbag এর file. হ্যাঁ, airbag অনেক সময় ক্রাশ হয়ে যায়, airbag এর এখানে ভার্জিন file আছে। তারপরে মনে করেন অনেকে আপনার মাইলেজ কারেকশন মিটার অনেক সময় নষ্ট হয়ে যায়, অথবা মাইলেজের কম বেশি যে file গুলো। এরপরে মনে করেন যারা কি প্রোগ্রামিং করেন আপনাদের জন্য অনেক সফটওয়্যার আছে, কারণ কি প্রোগ্রামিং বিষয়টা আসলে অনেক জটিল।
ঠিক আছে। তো এটার অনেক সময় দেখা যায় কোন জায়গায় থাকে কি প্রোগ্রামিং এর ইমোটা অথবা প্রসেসরটা, ঠিক আছে, এটা ডিটেক্ট করা অনেক মুশকিল। সেক্ষেত্রে ইমো কোথায়, ইমোর লোকেশনটা কোথায়, কিভাবে বন্ধ করবেন, ওটার কি প্রসিডিউর, এই টাইপের আছে, মাইলেজের আছে, তারপরে যে বিভিন্ন মডিফিকেশন যেগুলো, যেমন আমরা অনেক সময় দেখা যায় যে immo off করতে হয়, অনেক সময় dtc off করতে হয়, অনেক সময় egr off করতে হয়, অ্যাডব্লু অফ করতে হয়, অনেক সময় অক্সিজেন সেন্সার অফ করতে হয়। তো এগুলোর জন্য কি হয়, আমরা কি করে ওই অনলাইনে গিয়ে আমরা এটা file কিনি, অনলাইনে এটার file কিনতে হয়। তো সেক্ষেত্রে file কিনতে হয়, সেক্ষেত্রে অনেক ডলার ব্যয় করতে হয়। তো সেইগুলোর সলিউশনগুলো আপনারা কিন্তু এই হার্ড ডিস্কের ভিতরে পাবেন। তবে এমন না যে সব কিছুই এটার ভিতরে আছে, হ্যাঁ। তো এখন অনেকগুলো ইয়ে আছে আবার file এর ব্যাপারে যেটা, কারণ আমি তো কন্টিনিউ file সারা পৃথিবীতে বিক্রি করি, অনেক সময় দেখা যায় যে যে file টা আমি একবার কিনে নেই ওটা তো কাস্টমারের কাছে আমার কাছে কপি থেকে যায়, এগুলো আপনারা সবসময় পাবেন। যদি হার্ড ডিস্কে কভারেজ না থাকে পরবর্তীতে আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমার কাছে যদি থাকে সেগুলো আপনারা ফ্রিতে পাবেন। তো এখানে কাজ হচ্ছে, আমি আসলে সময়টা নষ্ট হচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি এইভাবে আপনারা বাইর করবেন। তো আমি আপনাদেরকে প্রথমে toyota lexus এর যে file গুলো সেগুলো দেখাই। E C U dump file collection, E C U firmware file, E C U pin out, এখানে গেলে ecu স্টক file, এখানে বিভিন্ন ব্র্যান্ডের আছে, হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের file আছে। তো toyota lexus এরও আছে, কিন্তু এখানে বিভিন্ন মডেল ব্র্যান্ড অনুযায়ী এখানে আছে। আবার এগুলোর আবার মেইন কালেকশন, এগুলো অনেক সময় মডিফিকেশন আছে, এগুলোর আবার শুধুমাত্র আলাদা করে toyota র জন্য file আছে। দেখেন toyota lexus এর, আমি এটা কোথায় রাখছি আপনাদেরকে দেখাচ্ছি। E C U repair, E C U repair software all, আমরা এখানে টি দিয়ে toyota গুলো সার্চ করবো। এই যে দেখেন toyota, এই যে toyota lexus এর ডাটাবেস, এখানে প্রায় তিন হাজারের মতো file আছে, ঠিক আছে। এই toyota এখানে আছে দুই হাজার উনিশ বিশের কিছু file, আমি ই করে দেখাচ্ছি আপনাদেরকে, স্টক file টা দেখাচ্ছি।
এখানে দেখেন, এখানে হাজার হাজার এখানে file আছে। এখানে যে পার্ট নাম্বার দিয়ে সার্চ করলে ফাইলগুলো পাবেন। এখানে এখানে করলে দিন চলে যাবে, এখানে আপনার file শেষ হবে না। তবে এমন না যে সব আছে, হ্যাঁ, এখানে কিছু বোনাস file এখানে আছে, এগুলা কিছু মডিফিকেশন করা file আছে, dpf off, immo off, এই টাইপের ফাইলগুলো আছে। এখানে হাজার হাজার, এইভাবে দেখাইতে গেলে আসলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো আমি ছোট করতে চাচ্ছি, ছোট করে দেখাচ্ছি, আপনারা বাকিগুলো দেখতে পারবেন। আর এখানে এটা যা সফটওয়্যারটা, আপনারা যারা কি প্রোগ্রামিং এর কাজ করেন, হ্যাঁ, এখানে কি ধরনের গাড়ি, কোন দেশের বাড়ি গাড়ি, ইউরোপের গাড়ি নাকি আমেরিকান গাড়ি, ওরকম দেখে দেখে কি প্রোগ্রামিং এর যে ইমো, হ্যাঁ, এই যে দেখেন এখানে দেখাই দিছে, এটার ইমোলাইজারটা এখানে থাকে, ইউরোপিয়ান, ইউএসএ, হ্যাঁ, অন্যান্য যেগুলো আমি এশিয়ান সিলেক্ট করে আপনাদেরকে কিছু দেখাই, যেমন টাটা, টাটা ইন্ডিকা, এটার এটা কোথায় থাকে এখানে দেখাই দিছে, দেখেন ইপ্রমটা। তারপরে হচ্ছে toyota, হাজার হাজার আছে, কোথায় থাকে, কোন জায়গায় থাকে, ইপ্রমটা কিভাবে কি করবেন, কিভাবে প্রোগ্রামিং করবেন, অনেক সময় পাসকোড, পিনকোড, এগুলোর অনেক সফটওয়্যার এখানে দেওয়া আছে, ঠিক আছে। শত শত সফটওয়্যার এখানে আছে, এক একটা ফোল্ডারে কয়েকশো সফটওয়্যার। আপনার মার্কেট থেকে কিনতে গেলে এটার অনেক ভ্যালু। তো এখানে এক একটার ভিতরে, কারণ আমি প্রথম থেকে আপনাদেরকে দেখাই, যেমন এই একটা ফোল্ডার আছে, এই একটা ফোল্ডারে দেখেন অনেকগুলো ইয়ের বস ইসিউর বিভিন্ন টপিক নিয়ে এখানে ইয়ে করা আছে। তারপরে আছে কি আপনার সিক্স ওয়ান, এখানে একটা সফটওয়্যার আছে, এটা দিয়ে ecu, হ্যাঁ, ইসিউটাকে স্পিড যে আছে না, স্পিড লিমিটার, তারপরে এটা কাজ করে ভি ম্যাক্স, অর্থাৎ স্পিড লিমিটার। আর পপ অ্যান্ড ব্যাং, এটা সম্পর্কে তো আপনারা জানেন, হর্স পাওয়ারটাকে বাড়াই দেয় যারা গাড়িতে অনেক আওয়াজ করে, বিকট যে শব্দ ওগুলো করে। এখানে এই সফটওয়্যারগুলো এটা না আছে, এগুলো অনেক দামি দামি সফটওয়্যার, ঠিক আছে। এখানে আছে আবার বিভিন্ন গাড়ির প্রায় তিরানব্বই জিবি ডাটা বিভিন্ন উইন্ডোজ দিয়ে maping করা, রিম্যাপিং করা, এখানে অনেক সফটওয়্যার প্রায় একশো জিবির মতো।
ঠিক আছে। তারপরে এখানে দেখেন এই টুল ওয়ান পয়েন্ট থ্রি, এটা অনেক দামি সফটওয়্যার। তারপরে আছে গিয়ে airbag এর, এখানে দেখেন অনেক file এখানে কালেকশন ডাম file এখানে আছে, কারণ অনেক সময় ক্রাশ হয়ে যাওয়ার পরে আপনারা যে file টা পাবেন কোথায়। এখানে বিএমডাব্লিউর বিভিন্ন সফটওয়্যার আছে, programming, editing, mapping, remapping, tuning, ঠিক আছে, ঠিক আছে। তারপরে এখানে বস ecu ডাটাবেস, তারপরে সি সিসিএফ টুল, এটা হচ্ছে ওই ল্যান্ড রোভারের কি প্রোগ্রামিং এর জন্য এটা দরকার হয়। তারপরে হচ্ছে কি আপনার এখানে চেকসাম, অনেক সময় দেখা যায় ecu প্রোগ্রামিং রিডিং করার পরে চেকসাম করতে হয়, না হলে file টা রাইট হয় না, চেকসাম ক্যালকুলেটর। এরপরে এ ড্যাশবোর্ডের অনেক file এখানে আছে, হুম, odometer এর tuning করা, মাইলিং করা। এরপরে ট্যাকো সফটওয়্যার আছে যেটা দিয়ে মাইলেজকে ক্যালকুলেট করতে হয়, কারণ আপনারা কতটুকু করবেন। এরপরে অনেক এরকম করতে করতে অনেক সফটওয়্যার। এরপরে আমি দেখি ecu ওখানে ছিলাম, ওখানে ecu ডাম file কালেকশন, এখানে অনেক file আছে, এখানে এক একটা ইসের ভিতরে অনেকগুলো file. তারপরে আছে ecu ফার্মওয়্যার file, এটা আপনাদেরকে দেখাইছি, এখানে অনেকগুলো প্রায় প্রায় ওখানে প্রায় পঞ্চাশ জিবি মতো, পঞ্চাশ জিবি মানে বুঝছেন তো, কারণ এক একটা ইসিউতে আপনার সর্বোচ্চ আগে তো থাকতো ভাই পাঁচ কেবি ছয় কেবি, আর এখন মনে করেন টু এমবি। তো ওই হিসাব করে দেখেন কত হাজার সফটওয়্যার এখানে আছে, কত হাজার ফার্মওয়্যার। ফার্মওয়্যার জিনিসটা কি, এটা হচ্ছে একটা অপারেটিং সিস্টেম। প্রতিটা ecu একই রকম ecu, কিন্তু তার অপারেটিং সিস্টেম আলাদা আলাদা হয়, ঠিক আছে। এইরকম ফার্মওয়্যার কালেকশনগুলো ব্র্যান্ড ওয়াইজ মডেল ওয়াইজ এখানে আছে। এরপরে আমি আমরা এখানে দিছি ecu মডিউল repair, ecu কিভাবে আপনারা সার্কিটটা repair করতে পারবেন সেটার ব্যাপারে এখানে একটা হেল্পার আছে, আপনাদেরকে অনেক সময় ভিডিও টিউটোরিয়াল আছে, তারপরে সরাসরি কোন পার্টসের কি কাজ কিভাবে কি করতে পারবেন, যারা ecu হার্ডওয়্যার রিপেয়ারিং করতে চান তাদের জন্য এখানে আছে। এরপরে অনেক সময় দেখা যায় ecu পিন আউট যেটা আছে আপনার রিডিং রাইটিং এর জন্য পিন আউট যে কানেকশন, ecu পিন আউটের যে ইয়াগুলো এখানে আপনারা পাবেন, সমস্ত ecu পিন আউটগুলো এখানে এই সফটওয়্যারের পাবেন। তারপরে ecu repair কিভাবে করবেন, হার্ডওয়্যার repair কিভাবে করবেন, এখানে দুটো বইয়ের মতো দেওয়া আছে। হ্যাঁ, এখানে আপনারা এই যে ভলিউম ওয়ান ভলিউম টু, আমি একটু দেখাই আপনারা, কারণ ecu রিপেয়ারিংটা এখন প্রচুর ডিমান্ড সারা পৃথিবীতে। তো এখানে এই বইটাতে আপনাদেরকে দেখাই দিয়েছে কিভাবে ইসিউটাকে ecu কে রিড করবেন, তারপরে কিভাবে রিপেয়ারিং করেন, রিপেয়ারিং করবেন, কোন সমস্যার জন্য কোন পার্টসটা খারাপ হইতে পারে। হ্যাঁ, তো এই বিষয়ে অনেক এখানে সচিত্র দেওয়া আছে এবং পার্টসগুলোর কি কি কাজ, হুম, কোন কোন জায়গায় কোন ধরনের পার্টস থাকে, পার্টসগুলো কিভাবে চেক করবেন, কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা চেঞ্জ করলে কোনটার কি কাজ, ঠিক আছে। এই বিষয়ে এখানে সচিত্র প্রতিবেদন একটা বই আকারে এখানে দেওয়া আছে। তো আপনারা যারা ইংলিশ না পারেন বা ইয়ে করেন, তারা এখানে ট্রান্সলেট করে গুগল ট্রান্সলেট করে এই বইগুলো আপনারা এখান থেকে পড়তে পারবেন, ঠিক আছে। এগুলো কিভাবে পার্টসগুলো চেক করবেন, কোন পার্টসের কি কাজ, কোনটা খারাপ হলে কি হবে, এখানে সচিত্র এখানে আপনাদেরকে দেখাইছে, ঠিক আছে। এখানে পার্ট পার্ট টু যেটা ভলিউম এখানেও আছে।
তো আমার পক্ষে তো আসলে এখানে ভিডিও করতে গেলে অনেক বড় হয়ে যাবে, এগুলোর জন্য আপনারা এগুলো যে কিভাবে কি করে রিডিং রাইটিং, কিভাবে পার্ট চেক করবেন, কিভাবে আইসি খুলবেন লাগাবেন, কিভাবে ফ্লাশ করবেন রিফ্লাশ করবেন, এইসব বিষয়ে আপনার এখানে সম্পূর্ণ ধারণা দেওয়া আছে। এখানে সচিত্র ধারণা দিয়েছে কিভাবে প্রোগ্রামিং করতে পারবেন এই ব্যাপারে এখানে ধারণা ইয়া করছে আপনাদেরকে, এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এগুলো অনেক সময় দেখা যায় যে ল্যাঙ্গুয়েজের কারণে একেবারে আপনারা অনেক সময় বাংলা করে নিতে পারবেন, এগুলো এখন তো জানা নেই যে গুগল ট্রান্সলেট আছে আছে এখানে দিলে আপনারা ইয়া করতে পারবেন। তারপরে এখানে দেখেন ecu repair software, E C U repair করতে গেলে অনেক ধরনের সফটওয়্যার প্রয়োজন হয়, সেই সফটওয়্যারগুলো এখানে পাবেন। হুম, ecu মডিউল repair, তারপরে ecu repair কিভাবে guide, তারপরে ইডিসি হুম পনেরো, ইডিসি সতেরো, এই বিষয়ে বিভিন্ন থেকে বিভিন্ন ভিডিও দেওয়া আছে এখানে আপনারা শেখার জন্য, এখানে প্র্যাকটিক্যাল ভিডিওগুলো করে দেওয়া আছে। তো এখানে অনেক অনেক ভিডিওগুলো এখানে অ্যাড করা আছে। এগুলো আসলে করতে গেলে, ভিডিও করতে গেলে কয়েকদিন চলে যাবে, কারণ এক একটা ফোল্ডারে আপনারা দেখেন অনেক অনেক সফটওয়্যার। এখনো তো আমি মনে হয় একশো ভাগের এক ভাগও দেখাইতে পারিনি আপনাদেরকে। তারপরে দেখেন ecu software, ecu কে repair করার জন্য অনেক ধরনের সফটওয়্যার দরকার হয়, যখন এই যে ওডি, ওডির ক্যালকুলেটর, তারপরে airbag, ইউনিভার্সাল airbag ক্যালকুলেট করতে গেলে, হ্যাঁ repair করতে গেলে এখানে আছে বিভিন্ন সফটওয়্যার, কি প্রোগ্রামিং, airbag এর, তারপরে হচ্ছে কি আপনার মাইলেজ, তারপরে ecu হুম ক্যালকুলেটর, বিভিন্ন টাইপের দেওয়া আছে যা বলে শেষ করা যায় না। এটা একটা অমূল্য, আপনারা যারা এই লাইনে আছেন একটা হার্ড ডিস্ক সংগ্রহ করে রাখলে সারা জীবন কাজে লাগবে, ঠিক আছে। এখানে দেখা আছে ইডিসি সতেরো immo off সফটওয়্যার, কি ইমো কিভাবে সফটওয়্যার immo off করবেন কিভাবে, হ্যাঁ E D C immo serial service tool, তারপরে হচ্ছে গিয়া বিভিন্ন প্রোগ্রামের জিপিটি, তারপরে এরকম অনেক এই যে ফিয়াত, বিভিন্ন ব্র্যান্ড ওয়াইজ গাড়ির বিভিন্ন সফটওয়্যার এভাবে এখানে দেওয়া আছে। যতই আপনারা এগুলো নিয়ে লাড়াচাড়া করবেন ততই আপনাদের নলেজ বাড়বে। হুম এখানে কারণ এই সফটওয়্যারগুলো আপনারা এক একটা সফটওয়্যার অনেক দাম, তো যখনই আপনার ইয়ে হবে এইগুলো নিয়ে এগুলো খেলে, যেমন যেমন রেডিও repair করার জন্য, রেডিও প্রোগ্রামিং করার জন্য এখানে এখানে সফটওয়্যার নাইও হ্যাঁ দেওয়া আছে এই সফটওয়্যার নাম, তারপরে ওপেল গাড়ি, তারপরে এইরকম অনেক অনেক ওখানে আমি কিন্তু এখনো ইয়া করি নাই, মানে একশো ভাগের এক ভাগও দেখাইতে পারি নাই আপনাদেরকে, ঠিক আছে। তো এখানে বিভিন্ন ক্যালকুলেটর, মানে অটোমোবাইল লাইনে যারা আছেন একটু খোঁজাখুঁজি করলে হ্যাঁ এই সফটওয়্যারগুলো আপনারা পাবেন। এই যে দেখেন toyota জিটিএস প্লাস, এটা যে লেটেস্ট মডেলের toyota ইপিসি, অর্থাৎ ইলেকট্রিকের যে ইয়ে পার্টস যে ক্যাটালগ আছে, ক্যাটালগের সফটওয়্যার। তারপরে আছে কি আপনার toyota আরো কিছু file, toyota ইস্তা, এরকম করে অনেক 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 file আছে। তো এগুলা নিয়ে এখানে নিচে আরো অনেক file আছে, এখানে সব file এক একটা ইসের ভিতরে অনেকগুলো file থাকে। তো বিভিন্ন ব্র্যান্ডের। এটা শুধু বাঙালি বাংলাদেশের জন্য, সারা পৃথিবীতে সারা পৃথিবীতে যারা এই লাইনে আছেন আপনাদের জন্য এটা একটা অমূল্য সম্পদ। আপনারা এটা সংগ্রহ করবেন এবং যখনই সময় পাবেন এটার উপরে যত বেশি ইয়া করবেন, রিসার্চ করবেন, যত বেশি ঘাটাঘাটি করবেন, ততই আপনাদের স্কিলটা কি হবে, আপডেট হবে। কারণ এখন যত লেটেস্ট গাড়িগুলো আসছে এদের টেকনোলজিও ডে বাই ডে চেঞ্জ হচ্ছে। তো সুতরাং আপনারা সারা পৃথিবীতে এই লাইনে, মোটর লাইনে, হ্যাঁ, ব্যাপক চাহিদা, ঠিক আছে। কারণ এইসব প্রোগ্রামিং, আপডেটিং, কারণ আমাদের আমরা সাধারণত জানি আমাদের বাংলাদেশে যেমন সারা পৃথিবীতেও এরকম মোটর লাইনে আসলে যারা আছে একটু লেখাপড়ায় কিছুটা দুর্বল হয়, তো এই জন্যই আসলে বেশিরভাগই বেশি করে। উন্নত বিশ্বে কিন্তু এখন এই ধরনের যে সফটওয়্যার, কারণ এখন যে লেটেস্ট গাড়িগুলো আসতেছে আসতেছে আপনাদের স্কিল না থাকলে ওখানে হাত লাগাইলেও বিপদ। কিছুদিন আগে দুবাই থেকে আমার এক সে কাস্টমারে ফোন করছে যে এক ল্যান্ড রেঞ্জ রোভার একটা গাড়ি ধরছে, কিছুই করে নাই, শুধু একটা মডিউল খুলছে, খোলার পরে অন্য একটা লাগাই আবার ওটা লাগাইছে, বাস প্রোগ্রাম ক্রাশ হয়ে গেছে। এখন এটা করতে গেলে কয়েক হাজার বাংলা টাকা প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো আপনার খরচ। এটা কাস্টমারে কিন্তু ভালো গাড়ি আনছে ইয়া করার জন্য, কিন্তু কিছু না জানার কারণে, স্কিল না থাকার কারণে সে কিন্তু এটা খুলে নিছে, হাত লাগাই দিছে, খুলে ফেলাইছে, খোলা খোলার সাথে সাথেই সম্পূর্ণ ক্রাশ। এখন এটা করে পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা এটা আপনার ডেমারে দেওয়া হইলেও যেখান থেকে, কারণ অনলাইন প্রোগ্রামিং করতে গেলে অনলাইন প্রোগ্রামিং অনেকটা ব্যয়বহুল, ঠিক আছে। ওটার জন্য লগ ইন অ্যাক্সেস, অনেক ধরনের ডিলার সফটওয়্যার, অনেক কিছু দরকার হয়। তো যাই হোক, আমি মানে ভিডিওটা মানে অনেক বড় হয়ে গেছে, আমি চাইছিলাম ছোট ছোট সংক্ষিপ্ত করার জন্য। তারপরও আপনারা যদি বিভিন্ন সফটওয়্যারের বিষয়ে, আর এটা নেওয়ার পরে অনেক সফটওয়্যার আছে আপনারা ইনস্টল করতে পারবেন না, হ্যাঁ, ইনস্টল করার জন্য আপনার যখন হেল্প দরকার আমাকে ফোন করবেন, আমার কন্ট্যাক্ট নাম্বার ওখানে দেওয়া থাকবে, কিউআর কোড দেওয়া থাকবে, ওখানে ই করবেন। আর এখানে মেইন মেইন কিছু সফটওয়্যারের আমি কথা বলি, toyolex থ্রি পাবেন, toyolex four পাবেন, এক্স xdecoder পাবেন, ইসিও ভনিক্স পাবেন, এইরকম করতে করতে অনেক লেটেস্ট সফটওয়্যার, কারণ একটা একটা করে আমি দেখাইতে পারি নাই, এই জন্য আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখাইছি, বাকিটা আপনারা নিয়ে নেবেন, এটা আপনাদের জন্য অমূল্য সম্পদ হয়ে কাজ করবে। আর কোনো ধরনের টেকনিক্যাল সাপোর্ট কিভাবে ইনস্টল করতে হয় এগুলো ইউটিউবে এসে অনেক পাবেন। তারপরেও যদি না পারেন, না থাকে কোনোটা, আমাকে জিজ্ঞেস করবেন, আমি আপনাদের কম্পিউটারে যেখানেই থাকি আমি ইনস্টল করে দিব না, ঠিক আছে। আর এই এটা এখন আমাদের বাংলাদেশ শোরুমে অ্যাভেলেবেল আছে, আপনারা সংগ্রহ করতে পারবেন এবং সারা পৃথিবীতেই আপনারা পাবেন। আপনারা জানেন দুবাইতে, ওমানে, কাতারে, এখানে বিভিন্ন দেশে আমাদের শোরুম আছে, সেখান থেকে নিতে পারেন বা অনলাইনে নিতে পারেন। এবং যারা যেসব দেশে ডেলিভারি সম্ভব না সেসব দেশের জন্য আমরা আমাদের ওই সে ক্লাউড সার্ভারে এটা লিঙ্ক দেওয়া আছে, আমরা লিঙ্ক দিয়ে দেবো, সেখানে আপনারা সময় মতো করে আস্তে আস্তে করে ডাউনলোড করে নেবেন। তো আজকের মতো এতটুকুই, ইনশাল্লাহ আগামীতে দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।